ডালের বড়ার তরকারি সব বাঙালিদের কাছেই খুবই প্রিয় একটি রান্না। নিরামিষ দিনগুলোতে বুটের ডাল এভাবে বড়া তৈরি করে আলু দিয়ে ঝোল রান্না করলে খেতে চমৎকার লাগে। আর নিরামিষ রান্নাগুলো সবসময় খেতে খুবই সুস্বাদু হয়। একটু বাটা মশলা দিয়ে তৈরি করলে রান্নাটা আরও বেশি টেস্টি হয়। আজ তৈরি করছি বুটের ডালের বড়া দিয়ে আলুর তরকারি। আর নিরামিষ এই রান্নার জন্য এখানে নিয়েছি আলু, একটু বড় করে কেটে নিয়েছি, সেই সাথে রয়েছে টমেটো কুচি, বাটা মশলার মধ্যে রয়েছে জিরা, শুকনো মরিচ এবং গরম মশলা বাটা। আর এখানে বুটের ডাল আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলা ভালো করে বেটে নিয়েছি। ডালের পরিমাণ অনুসারে পরিমাণ মতো লবণ, হলুদ এবং শুকনো মরিচ বাটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর ডালে এমনিতেই আটালো ভাব থাকে, তাই আলাদা করে আটা, ময়দা বা বেসন দেওয়ার প্রয়োজনও পড়ছে না। ভালো করে মাখিয়ে নিলে এমনিতেই আটালো ভাব চলে আসে। ঝাল একটু বাড়িয়ে দিলে বড়াগুলো তৈরি করলে ঝুলের স্বাদও ভালো লাগে। আর ডালের বড়া একটু মিষ্টি মিষ্টি না হয়ে একটু ঝাল হলে খেতে কিন্তু মন্দ লাগে না। কড়াইতে একটু বাড়িয়ে দিয়েছি তেল, যেহেতু নিরামিষ রান্না, বড়াগুলোও ভেজে নিতে হবে, আবার তরকারিও রান্না করব, তাই তেল শুরুতেই বাড়িয়ে দিয়েছি। এবার বড়াগুলো মিডিয়াম আঁচে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। ইচ্ছে করলে আর একটু বড় করেও তৈরি করা যায়, আবার এরকম মাঝারি সাইজে একটু চ্যাপটা করে বড়াগুলো ভাজলে ভাজাটাও সুন্দর হয় আর মচমচেও দারুণ হবে। তেল গরম করে নেওয়ার পর চুলার আঁচ একটু কমিয়ে নিয়েছি। আর এভাবে প্রথম যে বড়াগুলো দিয়েছি সেগুলো উল্টে পাল্টে দিলাম, যেহেতু একসাথে সবগুলো দেওয়া যায় না, কিছুটা আগে পরে হয়ে যায়, তাই শুরুর দিকের বড়াগুলো উল্টে দিচ্ছি। আর যেগুলো পরে দিয়েছি সেগুলো একটু দেরিতেই উল্টাবো, যেহেতু কড়াইয়ের চারপাশে তেল একটু কম হয়ে যায়, তাই মাঝে মধ্যে কড়াইটা একটু ঘুরিয়ে কাজ করে দিয়ে দিলে সবগুলো বড়াই কিন্তু মচমচে করে ভাজা যাবে। আর ডালের বড়া যত সুন্দর করে ভাজা হয়, ঝুলের স্বাদটাও তত ভালো লাগে। চুলার আঁচ একটু কমিয়ে রেখে দুইটা পাশই লাল লাল করে ভাজা হয়ে আসলে শুরুর দিকের বড়াগুলো তুলে রাখলাম। আর যেগুলো শেষে দিয়েছি সেগুলো একটু দেরি করে নেড়েচেড়ে তুলে রেখেছি। এবার সেই তেলেই আলুগুলো লবণ হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। নিরামিষ রান্নার সবজি বা মশলা যত সুন্দর ভাজা বা কষিয়ে রান্না হয় ততই খেতে ভালো লাগে। আর ডালের বড়ার তরকারি অনেকের কাছেই খুব প্রিয়। নিরামিষ দিনে বাটা মশলা দিয়ে এরকম তৈরি করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই রান্নাটা এতটাই সুস্বাদু হয় যে অন্য যে কোনো রান্না ফেলে সবাই এই রান্নাটাই বেশি করে খায়।
আলুগুলো লবণ হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেল ছেঁকে তুলে রাখছি। আলু ভাজার সময় চুলার আঁচটা এরকম হালকা রেখে ভাজতে হবে বড়া ভাজার সময়, তাহলে আলুগুলো ভাজা খুবই সুন্দর হবে। ভাজা হয়ে গেলে দুটি শুকনো মরিচ ফোড়ন দিলাম, এতে ঘ্রাণটা খুবই সুন্দর হবে। অল্প একটু জিরা এবং তেজপাতা চিড়ে দিয়েছি। আর ফোড়ন হালকা ভাজা হয়ে আসলে এবার বাটা মশলার মধ্যে জিরা, শুকনো মরিচ এবং টমেটো কুচি দিয়ে দিলাম। বাটা মশলার মধ্যে শুধুমাত্র গরম মশলা বাটা রেখে দিয়েছি, সেটা একদম শেষে দিয়ে দেব। এবার পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে দিলাম। আর হালকা আছে এইভাবে মশলাটা আরও দুই মিনিটের মতো কষিয়ে নেব। যেহেতু টমেটোতে হালকা জল রয়েছে, তা কষানোর জন্য বাড়তি কোনো জল দেইনি। যত সুন্দর করে মশলাটা কষানো হবে তত ঝোলের স্বাদটাও বাড়বে আর রান্নাটার কালারটাও দারুণ হবে। কষানো হয়ে গেলে আলুগুলো দিয়ে আবারও একটু নেড়েচেড়ে নিয়েছি। আলুর সাথে তেল মশলা মিশে গেলে আলুর স্বাদটাও খুব ভালো লাগে। কষানো হয়ে গেলে নেড়ে চেড়ে তিন বাটির মতো জল দিয়েছি, যেহেতু আলুটা সেদ্ধ হবে আবার বড়াগুলো একটু জাল দিতে হবে, তাই নেড়ে চেড়ে দিয়ে সামান্য পরিমাণে চিনি দিয়েছি। নিরামিষ রান্নায় সামান্য চিনি দিলে ভালোই লাগে। এবার হালকা আঁচে কিছুক্ষণ রেখে দেব ঢেকে, তাহলে আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হবে। আর যতক্ষণ আলুগুলো ভালো সেদ্ধ না হবে ততক্ষণ ডালের বড়াগুলো দেয়া যাবে না। ডালের বড়া অতিরিক্ত জাল দিলে অনেক সময় নরম হয়ে যায়, ভেঙে যায়। তাই ডালের বড়া এমন সময় দিতে হবে যাতে আলুগুলো ভালো সেদ্ধ হয়ে যায়। আর ডালের বড়া সেদ্ধ হতে কিন্তু অতিরিক্ত সময়ও লাগে না, সামান্য সময় ঢেকে রাখলে খুবই সুন্দর ফুটে আসে বা সেদ্ধ হয়ে যায়। এই বড়াগুলো এমনিতেই কিন্তু খাওয়া যায় নাস্তা হিসেবে, অথবা ডালের সাথে খেতে খুবই ভালো লাগে। দুইটা রেখে দিয়ে সবগুলো বড়া দিয়ে দিলাম। এবার চুলার আঁচটা একটু কম রেখে এভাবে আরও কিছুক্ষণ ঢেকে রাখবো হালকা আছে, তাহলে আলুগুলো ভালো সেদ্ধ হবে আর বড়াগুলোও সুন্দর সেদ্ধ হয়ে যাবে। বড়া দেওয়ার সময় গরম মশলা বাটাও দিয়ে দিয়েছিলাম। আর যেহেতু রান্নাটা তৈরি করতেও আর বেশি সময় লাগবে না, কিছুক্ষণ ঢেকে দেওয়ার পর এরকম হালকা আঁচে রেখে দিয়েছি। আর বড়া এবং আলু দুইটাই কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এবার ঝোলটা একটু মাখা মাখা হয়ে আসলে লবণটা চেখে দেখে নামিয়ে নিতে হবে। ডালের বড়া অতিরিক্ত সেদ্ধ হওয়ার আগেই নামিয়ে নিতে হবে, তা না হলে পাতে দেওয়ার সময় বা পরিবেশন করার সময় বড়াগুলো ভেঙে যায়, অতিরিক্ত যাতে গলে না যায় তাই সামান্য একটু শক্ত থাকা অবস্থায় নামিয়ে নিলে ভালো হয়।
এই রান্নায় সময় একটু বেশি লাগলেও খেতে দুর্দান্ত স্বাদ। অনেক সময় মাছ মাংস খেতে বিরক্ত লাগলেও এভাবে তৈরি করে নিতে পারেন। আবার নিরামিষ দিনে তৈরি করলেও খেতে খুবই ভালো লাগে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।